আসসালামু আলাইকুম, একটু সাইডে আসেন।
ওয়ালাইকুম সালাম।
মাছ নিয়ে কই কই যাইতেছে?
এই বাজারে যাইতেছি।
বাজারে যাইতেছেন না?
জি জি
কি করবেন, বিক্রি করবেন? মাছগুলো তো অনেক সুন্দর, কই থেকে মারছেন না?
জি, বিলেতে।
বিলে থেকে মারছেন?
জি।
কতক্ষণ সময় লাগছে মাছগুলো মারতে?
এই ঘন্টা নি
ঘন্টা খানেক সময় লাগছে না? মাছটা একটু নিচে রাখি। তো দর্শক দেখেন মাছগুলো আসলে জাতি একদম কই আর কি শিং মাছ এটি না?
তিন মাসে
কই মাছ আর শিং মাছ। তো কত টাকা বিক্রি করবেন মাছগুলি?
পাঁচশো টাকা যাইতেছি।
বিক্রি করবেন কত?
আপনি একশো কম দেন।
চারশো টাকা। দর্শক দেখেন এই মাছগুলা চারশো টাকা বিক্রি করবে ওই ভাই বলতেছে। তো আপনাদের এদিকে এই মাছগুলার দাম কত আছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ভাইয়া একটা কথা বলি, মাছগুলা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ। জি
কারণ আমি তো আর বেশি টাকা আজকে নিয়ে বাইরে হয়েছি না, আজকে একশো টাকায় দেখেন আমার ব্যাগ ট্যাগ সব খালি, একশো টাকায় আমার কাছে আছে মাছগুলা। দিবেন আমারে?
আলহামদুলিল্লাহ, মারি আনছি। আমি গরিব মানুষ, মনে হয় যেটি বেচে হাট বাজার করাম।
বেচে আট বাজার করবেন?
জি।
তো একশো টাকা থেকে তেমন যেত না,
তো গরিব মানুষ, আমি হাট বাজার করাম, এটি বেচে।
এটি বেচে আট বাজার করবেন।
জি।
তা আপনি কি প্রতিদিন মাছে বেচেন?
এই মাঝে মাঝে মনে করেন যে ইট কলার কাম করি, গরিব মানুষ তো।
ইট কলার মধ্যে কাজ করেন না? আর মাঝে মাঝে মানে সুযোগ পাইলে মাছ মারে।
জি।
তা আজকে এটি বেচে মাছ বেচে পরে কি করবেন?
এই যে হাট বাজার আনাম তাই না আছে,
আট বাজার করবেন না? তো দর্শক মাছগুলি আমার কাছে অনেক পছন্দ হয়েছে, কিন্তু টাকা হয়েছে একশো, মানে একশো টাকাতে তো উনি দিতে চাইতেছে না। মানে আমার কাছে থাকতো চারশো টাকা পাইয়া বিক্রি করবো, থাকলে তো আমি নিয়ে যাইতাম। তো দেখেন পারেন কিনা।
আমার কিছু দেন, আমি দিলে বাজার করি।
ও বাজার করতেন? বাজার তো আমি দেম কইতে আমার কাছে আছে একশো টাকা, একশো টাকা দিয়ে কি বাজার হইব?
জি
টুকটাক কিছু হইব আর কি।
জি জি।
আপনি যদি মানে কষ্ট না হয় আর কি, যদি বোনের মতো মনে হয় যে বোন হিসেবে একটু দয়া করে আমারে দেন, মাছগুলো আমার পছন্দ হয়েছে। যদি মনে করেন যে আমার বোনে যদি চাইতো তাহলে কি করলাম, হলে তখন তো ফ্রিতেই দিয়ে দিলেন, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ
তাই আমি তো আপনার বোনের মতো, যে একশো টাকা দিয়ে মাছগুলো আমার দিয়া দেন, দিতেন।
আলহামদুলিল্লাহ দিছি। আলহামদুলিল্লাহ
আচ্ছা দর্শক দেখেন বোনের কথা বললে আসলে সবাই সবারই মন একদম নরম হয়ে যায়। আর আর হচ্ছে ভাই বোনের সম্পর্কটা হয়েছে কিন্তু মধুর, ঠিক আছে না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাইয়া তো দিয়া দেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তো মাছগুলো একশো টাকা দিচ্ছেন, কষ্ট টষ্ট রাখেন না?
না না না, বোনের আমি দিয়ে দিছি, সমস্যা।
আচ্ছা আচ্ছা, খুশি হয়ে দিচ্ছেন? হ্যাঁ আচ্ছা, আমিও ভাই খুশি হয়েছি আপনার উপর।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো যান। তো দর্শক ওনার কাছে অনেকবার চাওয়ার পর রাজি হয়েছে, মাছগুলা দিছে, দিয়ে কিন্তু উনি চলে যাইতেছে। দেখেন উনি বাড়ির দিকে চলে যাইতেছে। তো ওনাকে আমরা একটু দাঁড়া করি।
এ ভাইয়া একটু দাঁড়ান, আপনি তো দেখা যায় সত্যি সত্যি চলে যাইতেছেন।
জি জি।
হ্যাঁ, মনে মনে কি রাগ কষ্ট আছে?
না না, বোনের দিছি, আমার কষ্ট নেই।
কষ্ট নাই না?
জি না,
তো দর্শক দেখেন, উনি আসলে একদম মানে গ্রামের মানুষ, সহজ সরল হয়। উনি কিন্তু হাসতেছে, ওনার মনে যে কষ্ট আছে এরকম আমি বুঝতেছি না যে কষ্ট আছে, আর উনি বলতেছে কোনো কষ্ট নাই।
না না, কোনো কষ্ট না।
তো ভাইয়া মূলত বিষয়টা ছিল আমি আপনাদের জাস্ট পরীক্ষা করছি, বুঝছেন?
জি
আমার কাছে টাকা টুকা আছে, আপনি কষ্ট করে মাছটি মারছেন, দেখলাম আপনি একশো টাকা দিয়ে দেন কিনা। হ্যাঁ, তো আপনি তো পরীক্ষায় পাশ করছেন।
আলহামদুলিল্লাহ দিব।
হ্যাঁ, আমার পরীক্ষায় পাশ করছেন আপনি।
আলহামদুলিল্লাহ
আপনি মানে আপনার উপর আমি অনেক খুশি হয়েছি। আপনি মাছগুলো আমার একশো টাকা দিয়ে দিয়ে দিয়েছেন, যে সারাদিন কষ্ট করে এক দুই ঘন্টা লাগছে মায়েরা কষ্ট করে দিয়ে দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি। যে চাচিও তো দেখছেন। চাচি আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালাই
দেখছেন তো এই যে ভাইয়াটা মাছ বাজারে নিতে চাইছিল আর কি, পরে মায়েরা আনছে, উনি চারশো টাকা বিক্রি করবো, বিক্রি করে মানে সংসারে বাজার টাজার নিব, গরিব মানুষ না।
গরিব মানুষ,
আচ্ছা, তো ওনার কাছে আমি একশো টাকা একশো টাকা দিয়ে চাইছি, উনি প্রথম না করছে যে বাচ্চা কাচ্চা লাগে বাজার নিব, পরে কিন্তু বোনের কথা কইছি, পরে দিয়া দিছি। তো উনি কি কাজটা ভালো করছে না?
বালা করছে না।
ভালো করছে, ওনার কিন্তু বিশাল বড় মন। হ্যাঁ, আচ্ছা চাচি ধন্যবাদ। আচ্ছা ভাই, আমি আপনার উপর অনেক খুশি হয়েছি। তো বোনে খুশি হয়ে যদি সামান্য পুরস্কার দিতে দিতাম চাইতে কি নেওয়ান দিত না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আর এই মাছটি তো চারশো টাকা বিক্রি করবাই না, তাহলে আমি চারশো টাকা দিয়ে মাছটি কিনে লই আগে নাকি একশো টাকা আপনারা দিচ্ছি। হ্যাঁ, মাছটি নিচে রাখি। তো মাছের দাম হচ্ছে চারশো টাকা, নেন চারশো টাকা রাখেন,
জি বাংতি তো আবার আমার কাছে নাই।
বাংতি নাই আপনার কাছে না?
জি না।
তাহলে একশো টাকা যে আমি আগে দিছিলাম এটা আমি নিয়ে নিই, তাহলে আপনার কাছে মানে পাঁচশো টাকায় আমি দিতেছি, ঠিক আছে?
জি জি
মাছের দাম আপনি চারশো টাকা বিক্রি করতে চাইছিলেন না, আমি পাঁচশো টাকা দিলাম, ঠিক আছে?
জি। আলহামদুলিল্লাহ
আপনি খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ
আচ্ছা, তা আমি আর একটু সামান্য কিছু দেওয়া যায়। এটা হচ্ছে ছোট বোন, ছোট বোন হিসেবে বড় ভাইয়ের দিলাম আর কি।
আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কি খুশি হয়েছেন নি? এখন বাজার টাজার নেওয়ান যাইব? হ্যাঁ, বাজার টাজার নেওয়ান যাইব?
জি
আরো দিলাম পাঁচশো, কত হয়েছে?
পনেরোশো।
পনেরোশো। এখন কি খুশি হয়েছেন না?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনি মাছ মাছ বিক্রি করে হয়েছে বাচ্চা কাচ্চাদের জন্য বাজার নিবেন, ঠিক আছে?
জি জি জি।
চারশো টাকার তো বাজার তেমন একটা হইলো নইলে
এই যেমন চলে, এই মানে তো গরিব মানুষ অনেক।
এমনই নিলেন। তো আপনি বলছেন যে আপনার বাচ্চা কাচ্চার জন্য বাজার করবেন, তো আমি মানে আমি খুশি হয়ে মানে আমার কি বাইকনি বাইক নাই তো ভাগ্নি বাইকনার জন্য দিলাম, এখন একটু বেশি করে বাজার নিবেন, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ। জি জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
মাংস টাংস লাগলে নিয়ে যাবেন। হ্যাঁ, বলবেন যে তোমার এক আন্টি দিয়ে গেছে, আজকে তোমাদের রয়েছে এই যে মাংস।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমার জন্য দোয়া করেন, আর হয়েছে আমিও আপনার জন্য দোয়া করবাম।
দোয়া করাম আপনার লাগে, সমস্যা। আলহামদুলিল্লাহ।
চাচি কি কাজটা ভালো হয়েছে না? আপু কি ভালো হয়েছে? আপনি তো দেখছেন বিষয়টা, ভাইয়া কিন্তু বড় মনের মানুষ, ভালো হয়েছে না?
আমারও
হ্যাঁ, আপনারা কি খুশি হয়েছেন না? আচ্ছা ভাইয়া খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সব দর্শকের কাছে পৌঁছে দিবেন, সবাই যেন দেখতে পারে। সবাইকে আল্লাহ হাফেজ।